প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে কোরবানির হাট মিলেছেন এখানে দেখতে পাচ্ছেন আমি নোয়াখালী একলাশপুর বাজারে আছি। এই বাজারটি তিন দিন ব্যাপী চলমান থাকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে মাইক দিয়ে বাজারটি নিয়ন্ত্রণ করছেন বাজার কমিটি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে গরু, ছাগল, এখানে মহিষ দেখতে পাচ্ছেন। দর্শক দেখছেন এখানে দেশি এবং বিদেশি বিভিন্ন জাতের গরু, ছাগল, এই যে একটি ছাগল নিয়ে যাচ্ছে প্রিয় দর্শক দেখছেন, এই যে আরেকটি ছাগল নিয়ে যাচ্ছে। এখানে রয়েছেন প্রিয় দর্শক আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা এবং দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী বাজার নিয়ন্ত্রণে রেখেছেন বা তারা টলে আছেন। প্রিয় দর্শক আইন শৃঙ্খলা বাহিনী বাজারে টল দিচ্ছেন দেখতে পাচ্ছেন। দর্শক এখানে রয়েছেন বাজারটি সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে এখানে আছেন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে সবকিছু মিলিয়ে বাজারের অবস্থানটা বা পরিবেশটা খুবই সুন্দর। আপনার কোরবানির পশু কেনার জন্য যদি আগ্রহ থাকে তাহলে নোয়াখালী একলাশপুর বাজারে আপনি চলে আসুন। আপনার পছন্দনীয় কোরবানির পশু আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন প্রিয় দর্শক।
দুটো করে যারা আছে, দয়া করে বাজারে উত্তর মাথা নিয়ে যান, উত্তর মাথা নিয়ে দেওয়া আছে। বাজারের মধ্যখানে গরু নামবেন না, ভলান্টিয়ার ভাইরা বাজারের মধ্যখানে গরু নামে। ঠিক আছে, উত্তর মাথা নিয়ে যান।